হ্যালো।
হুম।
তোমার ভয়েসটা চরম হয়েছিল,
কিরকম?
রেকর্ডিং করে নিছি।
কেন?
হ্যাঁ, তুমি দেখো নাক দিয়ে করে কথা বলতে।
হ্যাঁ, না ফাটাই দিব।
আবার বলো দেখি এরকম করে।
না।
ঠান্ডা হচ্ছে সব।
হুম।
কি বললাম বলো দেখি।
তুমি এখানে একটা নিয়ম করো, তোমার জন্য সকালে জাতীয় সঙ্গীত না গাইতে হয়। আমার খুব কান্না পাইছে, আমি জাতীয় সঙ্গীত উঠে খালি যাইতে হবে, আল্লাহ আমার টানে উঠাই মনে প্রতিদিন।
একটা কাজ করবা, কি বলো দেখি, আমি এবার নিয়ে যাব।
এমন শোন, এমন যদি হইতো, আমি সবসময় ভাবি যে আমাকে যদি উনি বলতো তুমি কিচ্ছু করবা না, তুমি মানে বেশি খাওয়ারও দরকার নেই, তুমি ঘুমাও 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 শুয়ে থাকো।
আমার কথা না,
আমাকে যদি এরকম কোনো একটা ব্যক্তি বলতো,
আমি আমি বলতেছি করো,
তুমি বললে হয়ে যাবে, এখানে থাকলে এগুলো করতেই হবে।
তাহলে বলে লাভ কি?
না না, এমন একটা জায়গায় থাকতাম সেখানে আমাকে কেউ বকা দিবে না, কিছু করবে না, কিছু করবে না, আমার ইচ্ছা মতো হলে আমি চলবো।
আমি তোমার জন্য একটা স্পিকার, একটা হচ্ছে মাউথ স্পিকার নিয়ে যাবো, ঠিক আছে? বিছানা থেকে উঠে যখন দেখবা যে ওখানে সবাই জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করছে, স্পিকারটা বাইরে লাগাই দিবা, যেখানে জাতীয় সঙ্গীত গাই ওখান থেকে তার দিয়ে রুমের ভিতরে তুমি বিছানাতে শুয়ে শুয়ে বলে ফের ঘুমাই যাবো। সবাই বলবে অ্যাটেন্ড আছে।
তাও তো ঘুমটা ভাঙলো, একবার ঘুম ভাঙলে আর সহজে ঘুম হয় না।
তাহলে আর একটা সহজ বুদ্ধি আছে, তুমি রেকর্ডিং করে রাখে দিবা, প্রতিদিনের ওই টাইমটাতে যেন প্লে হয়, শুক্রবারে প্লে হয়।
হ্যাঁ, মানুষ তাকে দেখবে না যে আমি নামি না, হয়েছে সবাই বোকা তো।
কি বলতেছে, আমি তোমাকে কতটা ভালোবাসি। বিহাসি ভালো। হ্যালো,
হ্যাঁ। কি?
কি কি বললো, কেন হাসতেছ?
হ্যালো। ওই কে বলতে চাই বললো অনেকটা ভালো হয়ে গেছে, পারভিন বলতে চাই।
ভালো হয়ে গেছে?
হ্যাঁ, নিচে যে বলতে চাই, আর পারভিন বলছে হ্যাঁ তুই কথাটা ভালো হয়েছিস, আমি ভালো জানি।
ভালো, তুমি ভালো হনি
আমি তো সর্বদাই খারাপ।
তাই না?
হুম।
আমাকে বলা হলো, যদি এটা বলতে আমি তো ভালো, তাহলে আমি খুব খুশি।
তুমি কি হয়েছে কিছু হয়নি?
না,
খাও কেন হয়নি?
তুমি তো খাও না,
চুপ।
চুপ চুপ করবা না, ঠোঁটে একবারে ইয়া লাগাই দেবো, প্লাস্টিক মারি দেবো।
কেন হবে?
খাওয়াও।
যাও নাস্তা করো।
কি না?
নাস্তা করো, এখন তো খাওয়া টাইম, গোসল করে খাওয়া করো। হ্যাঁ
হুম। খাও।
কি আমার কথাগুলো হেয়ালি নিচ্ছ না?
খাওয়াও।
হ্যাঁ
বলো না, কিছু খাও তো।
তো আমরা
করতেছে।
এখনো শেষ হয়নি।
হুম।
হ্যাঁ তুমি কি আমার সাথে আছো?
না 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 না। অবশ্যই।
কথা। তোমরা কি আমার সাথে আছো? একটু পর পর, 2 মিনিট পর পর ক্লাস নিতে নিতে।
কিছু খাওয়াবা তুমি এখন?
আপনি এখন গোসল করে খাওয়া করে আমাকে জানাবেন আধা ঘন্টার মধ্যে। আচ্ছা
আধা ঘন্টার মধ্যে দুইটাই?
হ্যাঁ, ছেলে মানুষও গোসল করতে হাইস্ট 15 মিনিট, 15 মিনিট খাওয়া, ওইটা অ্যাভেলেবেল টাইম।
তাহলে হ্যাঁ হ্যাঁ। হুম। তোমাকে নিয়ে
তুমি 10 মিনিটে গোসল হয়ে যাওয়া উচিত।
তোমা তোমাকে নিয়ে শুই 15 মিনিট।
কি করবা তুমি?
হুম। 5 minute, 15 minute. Please.
গোসল করে যাও, গোসল করে খাওয়া করা।
বলো না।
এই উলট পালট কথা বলবো না তো।
জানু, রাগ করতেছো কেন?
কি
রাগ করতেছো কেন?
গোসল করো, গোসল করে খাওয়া করো।
ও প্লিজ।
কি বলবো?
কিছু খাও।
যাও খাওয়া করো। হ্যাঁ খিদে পায়নি এখনো?
আমার লাগছে।
হ্যাঁ
লাগছে খুব।
তাহলে খাচ্ছ না কেন?
খাও তো।
অদ্ভুত, আমার কথা শুনতে পাচ্ছ কি?
তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
অদ্ভুত, আমি যেটা বলছি সেটা বলবা না, তুমি খাওয়া করো গোসল করে।
হ্যাঁ, কিছু খাও তুমি আমাকে আগে।
আমি তোমাকে কি খাবো?
যেটা খাও।
আমি একবারে কিন্তু দিব, ফোনটা কাটে দিব। আমার কথা শুনতেছো না কেন?
বললাম না। হ্যালো। হ্যালো।
হুম
আমি কি বলছি, আমার কথা শুনতে পাবো না?
শোনো, তুমি হচ্ছে আজ থেকে বলো, আজকে প্রতিদিন আমাকে পড়তে বসতে বলবা, আগের মতো সব কিছু করতে বলবা, নাহলে দিব। তুমি একেবারে খারাপ হয়ে গেছো। আগে তুমি আমাকে একটা রুটিন বানাই দিছিলা যে আমি এইভাবে এইভাবে পড়বো, এখন তো একবারও পড়তে বসতে বলো না, পড়তে বলো না। নিজে তো আরো খারাপ হয়েছে, আমাকেও খারাপ বানাই দিচ্ছ।
ঠিক আছে, সব হবে। আমি কিছু খাও।
কিছু হবে না, এটা আমি বলতেছি, একদিনও বলো না। আর খালি এমন খারাপ বিহেভ করতেছো, আমি পড়তে বসতেছি না। এখন পর্যন্ত আমি একদিনও পড়তে বসিনি। আজকে ক্লাসে আমি হচ্ছে পড়া ধরেছি, আমি দাঁড় করে পড়া দিচ্ছি। সত্যি আমার এত খারাপ লাগছিল।
তোমার পাটা ফাটাই দিব আমি, দাঁড়াও।
হুম।
হুম, সিরিয়াস, পয়লা বৈশাখের দিন তাহলে সারা বছর মারতে পারবো।
কি?
তুমি পয়লা বৈশাখে ওখানে যাও, ঠিক আছে? আর হচ্ছে ইয়াতে মেলায় ঘুরবো, আমি অন্য হিসাবে মেলায় ঘুরবো। ওখানে যখন তোমাকে পাবো পাশে দিব।
তুমি তুমি আরেকবার বলো কি বললা?
বললাম যখন পয়লা বৈশাখে মেলায় যাবা, তোমরা তো তোমরা তোমরা ঘুরবা, আমরাও ঘুরবো, আমরা আমরা তখন মনে হয় যে তুমি যখন পাশ দিয়ে যাবা।
আমি না তোমার বুঝতে পারছি না, ভালো করে বলো না।
পরে বলবো, এখন কিছু খাবো।
না, এখন বলতে হবে, এখন বলতে হবে, এখন বলতে হবে, এখন বলতে হবে, এখন বলতে হবে।
বললাম যে যখন হচ্ছে তোমরা মেলায় যাবা পয়লা বৈশাখে, ওই মেলায় তোমরা যাবা তোমরা হিসাবে, আর আমরা যাবো আননোন হিসাবে। ওখানে যখন অনেক মানুষ থাকবে, ভিড় থাকবে, তোমার পাশে এমন জোরে একটা বাড়ি দিব, কেউ তো কোনো কিছু বলবে না, কেউ কিছু দেখা পাবে না।
কেন?
তাহলে তোমাকে সারা বছর মারতে পারবো। পয়লা বৈশাখ হলো প্রথম দিন যেটা করা।
এ
সত্যি সত্যি।
খুব খুব ইচ্ছা না,
খুব দিলে ইচ্ছা।
মজা পাচ্ছে ওভার বলে।
আমার খুব ক্ষুধা লাগছে, কিছু খাও না জানো।
গোসল করে খাওয়া বলো। আচ্ছা, আমার ঘুমানোর ইচ্ছা করতেছে।
না, আমি গোসল করবো, খাওয়া করবো, কিছু খাও।
ক্লাসে হলে ঘুম পাই কেন যে।
তুমি শুয়ে পড়ছো নাকি?
না,
তাহলে
বসে আছি।
খাও না কিছু।
আমার আব্বু হচ্ছে যত সময় কালকে ব্লাড টেস্ট করাইতে আসতে পারে, কিন্তু আমার তো বাইরে হইতে দিবে না। আমি বলে হচ্ছে এখানে ইয়া করতেছি না, আছে ইয়া করতেছি, আমি হচ্ছে আমার আব্বু আম্মুকে কোনো হেল্প করতে পারতেছি না, ফালতু নিজেকে খুব খারাপ লাগতেছে
তুমি বের হয়ে চলে যাবা।
যে হচ্ছে আমি ওদেরকে একটু কিছু ইয়া করবো, এখন বাইরে হইতে দেয় না ফালতু। সেদিন আমার ফুফাতো ভাইটা আসলো, ওর খালি বাচ্চা হচ্ছে একটা মানে ছেলে, ওকে ওইখানে ভর্তি করাইছে, আমাকে নিয়ে যেতে আমি যাইতেই পারতেছি না। তখন আমার খুব খারাপ লাগে।
তুমি তো বলে ওগুলাতে যাও না।
শোনো না, সবাই মনে করে যে আমি এখানে আছি, ওরা আসলে ওরা অনেক হেল্প পাবে, আমি ইয়া করতে পারবো, কিন্তু হচ্ছে আমি এমন হয়েছি যে আমি ওরা আসলে আমি যাইতেই পারতেছি না।
মানে যখন থাকবা ইয়া করবা, অ্যাবিলিটি হবে তখন পারবা।
হুম।
এমন কিছু খাও।
জুলাই মাস থেকে আমরা হচ্ছে হসপিটালে যাব।
আমার কথাটা ওই শুনতেছেই না।
এটা কি খবর? যাও গোসল করো, এখনই 2টা বাজে গেছে।
না, আমি বললাম না কিছু খাও। হ্যালো।
হুম।
খাওয়া।
তুমি হচ্ছে আমার হোস্টেলে আসো, তোমাকে খাওয়াবো, যাও।
কি খাওয়া?
তুমি যা খাইতে যাও।
সত্যি?
হুম।
আমি যাবো, সিরিয়াস।
আর তুমি গেটের ওখানে আসবা, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে যাবো।
বাসায় লাথি খাবা?
কেন?
মিষ্টি কেন আমার এখানে নাই, বাসায় নাই?
বাসায় মিষ্টি আছে, বাসায় সবার সব কিছু আছে, তাহলে কেন অন্যজনের কাছ থেকে খাই?
কিন্তু আমি যেটা খাইতে যাচ্ছি ওইটা না তো,
তুমি কি খাইতে?
যেটা খাই ওইটা খাইতে যাচ্ছি।
কি খাও?
কি খাবো বলো দেখি?
কি
কি খাই বলো দেখি?
কি খাও?
ফের বলতেছে। হ্যালো,
হুম,
কি খাই
আমি জানি না।
সত্যি?
হুম,
কি?
কি তুমি হেয়ালি করতেছো কেন? আমি বললে গোসল করে খাওয়া করো।
আর আমার কথাটা রাখবা না?
অদ্ভুত তো একটা পাগলামি কথা বলতেছো। কি খাও
আমি কি খাই
কি খাও এটা তো জানতে চাচ্ছি।
তুমি জানো না?
না
জানো না?
না,
সত্যি জানো না?
অদ্ভুত তো, সত্যি বলতে পারবো না তুমি। হ্যালো,
বলো।
আচ্ছা গোসল করো, হ্যাঁ গোসল করে খাওয়া করে আমাকে জানাও।
আচ্ছা
হ্যালো,
ঠিক আছে।
ঠিক আছে,
হুম।
রাখো।